নতুন একটা ভিডিও নিয়ে আজকে দেখাবো হচ্ছে এবিবি সার্কিট ব্রেকার অরিজিনাল। এটা হচ্ছে অরিজিনালটা দেখাবো ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে এবিবি সার্কিট ব্রেকার অরিজিনাল। এই যে স্ক্যানিংটা মেরে দেবেন, আপনার মোবাইল দিয়ে স্ক্যান মারবেন, এটা চলে আসবে। এটা কোত্থেকে মাল আসছে, কোথায় উৎপাদন হয়, কি আসে বিষয়, এই যে স্ক্যানিংটা মারে দেবেন। আর হচ্ছে হলো এই যে অরিজিনাল কিনা, এই যে খোদাই করা লেখা আছে, আপনি একটু দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো খোদাই করা লেখা আছে, দেখেন অরিজিনাল, অরিজিনাল, এটা জার্মান, এটা হচ্ছে অরিজিনাল জার্মান। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 550 টাকা পিস পড়বে। বাসায় পৌঁছানো পর্যন্ত সিঙ্গেল 6, 10, 16, 20 পর্যন্ত আমাদের 550 টাকা বাসায় পৌঁছানো পর্যন্ত। আর আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market 150 নম্বর দোকান, SM electric. আমরা এরপরে একটু দেখাবো 32 এম্পিয়ার ডাবল সার্কিট ব্রেকারটা। এটা হচ্ছিল 32 এম্পিয়ার ডাবল সার্কিট ব্রেকার। এই যে দেখেন, একটু দেখেন, এটা হচ্ছিল 32 এম্পিয়ার ডাবল সার্কিট ব্রেকার। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত আপনার খরচ হবে হলো 2200 টাকা। যদি 32 এম্পিয়ার নেন 2200 না, আমরা ডেলিভারি চার্জ সহকারে 2200 টাকা। এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে। এটা হচ্ছে হলো 63 এম্পিয়ার। এই যে 63 এম্পিয়ারটা কীভাবে চিনবেন, এই যে অন করলে হবে হচ্ছে লাল, অফ করলে হবে সবুজ। এটা অরিজিনালটা, এই যে দেখেন খোদাই করা লেখা আছে অরিজিনাল, স্পষ্টভাবে লেখা এবিবি অরিজিনাল জার্মান। এই যে এটা হচ্ছে 63 এম্পিয়ার। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র 2500 টাকা পড়বে খরচ। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে এবিবি, এটা হচ্ছে 20 এম্পিয়ার। এই যে 10 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে, 16 এম্পিয়ার আছে। আমি আপনাদেরকে এই যে 10 এম্পিয়ারটা দেখি, এই বারকোডটায় আপনারা চার্জ করালে 10 এম্পিয়ার, এটা যদি অরিজিনালি 10 এম্পিয়ার হয় তো 10 এম্পিয়ার লেখা উঠবে। আর ইন্ডিয়ানের ক্ষেত্রে কিন্তু কোনো বারকোড দিলে কোনো কাজ হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনালটা। আবার সেম জিনিস আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে ইন্ডিয়ান, এর বারকোড দিলে কিছুই আসবে না। আমরা এটা খোদাই করা লেখা আছে, আবার ইন্ডিয়ান। এই যে দেখেন ইন্ডিয়ান খোদাই করা লেখা, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে খোদাই করা ইন্ডিয়া লেখা, এই যে দেখেন। এটা নিতে গেলে আপনার দাম পড়বে মাত্র 380 টাকা, বাসায় পৌঁছানো পর্যন্ত 380 টাকা। আমাদের ঠিকানাটা Dhaka Nawabpur Sundarban square super market 150 নম্বর দোকান, SM electric. ঠিকানাটা একটু দেখা দেন। এই যে আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আবারও দেখা দিচ্ছি, আমাদের কাছে এবিবি সার্কিট ব্রেকার পাবেন, লিগ্র্যান্ড পাবেন, হ্যাভেলস পাবেন, স্নাইডার পাবেন। আমি আবারও দেখা দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ABB Indian, Havells Indian, Schneider Indian. এই যে দেখেন, এই যে হ্যাভেলসের ইন্ডিয়ানগুলো আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে এবিবি ইন্ডিয়ানগুলোর বক্স করা হবে, এই যে সিঙ্গেল বক্স। আর এবিবি যেটা হচ্ছে জার্মান, ওটা হচ্ছে 10 পিসে বক্স, 10 পিসে বক্স থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিসের বক্স থাকবে এবিবি। এরপরে হচ্ছে হলো এই যে আপনারা দেখেন, এটা হলো স্নাইডারেরটা, এটা হচ্ছে স্নাইডারেরটা। আমাদের কাছ থেকে সকল ধরনের ইন্ডিয়ান পণ্য নিতে পারবেন, এটা জার্মান পণ্যও নিতে পারবেন। আপনারা যে যেটা চাবেন ইনশাল্লাহ। ইন্ডিয়ান যেটাই নেন 380 টাকা সিঙ্গেল, আর ডাবল যেটাই নেন আপনার দাম পড়বে হচ্ছে হলো 32 এম্পিয়ার পড়বে হচ্ছে হলো 1200 টাকা, 63 এম্পিয়ার পড়বে হচ্ছে হলো 1500 টাকা। আমাদের ঠিকানাটা Dhaka Nawabpur Sundarban square super market 150 নম্বর দোকান, SM electric. এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিল্ডিং সাজাতে হলে যা দরকার আমাদের কাছে।